বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আলোচনা করব কমিউনিটি প্যারামেডিক্স কি, এর উদ্দেশ্য, লক্ষ্য এবং কর্মসংস্থান ও এ সকল বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো চলুন আলোচনা করা যাক। কমিউনিটি প্যারামেডিক্স কোর্স দারিদ্র ও গ্রামীণ জনগোষ্ঠীর প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চয়তায় এক নতুন দিগন্ত। কমিউনিটি প্যারামেডিক্স কি? দুই বছর মেয়াদী প্রশিক্ষণ কোর্স, গ্রামীণ পর্যায়ে প্রাথমিক চিকিৎসা ও স্বাস্থ্যসেবা প্রদান, রোগ পর্যবেক্ষণ ও চিকিৎসকের কাছে রিফার করা, দারিদ্র জনগোষ্ঠীর দরগায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া। কোর্সের লক্ষ্য, অর্থাৎ কমিউনিটি প্যারামেডিক্স কোর্সের লক্ষ্য শহর থেকে দূরবর্তী এলাকায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া, হাওর, চর ও পাহাড়ি অঞ্চলে সেবা বিস্তৃত করা, ইউনিয়ন ও থানা পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। কোর্সের উদ্দেশ্য কি? কমিউনিটি প্যারামেডিক কোর্সের উদ্দেশ্য গভর্নমেন্ট রেজিস্টার্ড কমিউনিটি প্যারামেডিক্স তৈরি, স্বাস্থ্য অধিদপ্তর নির্ধারিত ছেষট্টি ঔষধের মাধ্যমে চিকিৎসা প্রদান, গর্ভবতী মায়েদের যত্ন ও পুষ্টির পরামর্শ প্রদান, নিরাপদ মাতৃত্ব ও নর্মাল ডেলিভারির সহায়তা, ম্যালপ্র্যাকটিস প্রতিরোধ, রিফারাল সিস্টেম চালু করা, সরকারি বেসরকারি চাকরির সুযোগ সৃষ্টি। কমিউনিটি প্যারামেডিক্স কোর্সের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস যে কোনো গ্রুপ থেকে, ঊর্ধ্বতম বয়স পঁয়ত্রিশ বছর, দারিদ্র, নিম্নবিত্ত ও উপজাতি জনগোষ্ঠীর জন্য উপযোগী। কমিউনিটি প্যারামেডিক কোর্সের পাঠ্যসূচি বা কি পড়ানো হয়? অ্যানাটমি, ফিজিওলজি, ফার্মাকোলজি, ক্লিনিক্যাল ব্যবস্থাপনা ও দক্ষতা, পরিবার পরিকল্পনা ও প্রজনন স্বাস্থ্য, সংক্রামক ও অসংক্রামক রোগ, শিশু স্বাস্থ্য ও মাতৃকালীন সেবা, স্বাস্থ্য খাতে উদ্যোক্তা সৃষ্টি ও ইংরেজি।
কমিউনিটি কোর্স, কমিউনিটি প্যারামেডিক্স কোর্সটা করে কর্মসংস্থানের সুযোগ, সরকারি ও বেসরকারি স্বাস্থ্য খাতে চাকরির সুযোগ, এনজিও, সূর্যের হাসি প্রজেক্ট, আরবান প্রজেক্ট, নিজস্ব স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান স্থাপন, উদ্যোক্তা হয়ে আত্মকর্মসংস্থানের সুযোগ। এবং কমিউনিটি প্যারামেডিক্সের উপভোগী কারা? দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠী, চর, হাওর, পাহাড়ি ও দুর্গম অঞ্চলের মানুষ, মাতৃস্বাস্থ্য ও শিশু স্বাস্থ্য সেবাগ্রাহিতা, পরিবার পরিকল্পনা ও প্রজনন স্বাস্থ্য সেবা গ্রহীতা। সরকারের নির্দেশনা, সরকারি নির্দেশনা অনুসারে কার্যক্রম পরিচালনা, অনৈতিক কাজ থেকে বিরত থাকা নির্দেশন নির্দেশ, স্বাস্থ্য অধিদপ্তরের নির্ধারিত রিপোর্টিং ফরম্যাট অনুসরণ। কমিউনিটি প্যারামেডিক্স স্বাস্থ্যসেবার এক গুরুত্বপূর্ণ অংশ। তারা গ্রামীণ জনগোষ্ঠীর প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করতে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।